SKSOHA.COM আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি ওয়ালটন, এটা ওয়ালটন মডেল, ওয়ালটনের এন বাহাত্তর মডেল, এন বাহাত্তর। এটা আগে একজন রিসেট মারছে, রিসেট মারার পর এমন হয়ে গেছে। এটা আমরা লক খুলতে হবে, জিমেল অ্যাকাউন্ট লক খুলতে হবে। যদি প্যাটার্ন লকও থাকে তাহলে প্যাটার্ন লকও খুলতে পারবেন সম্পূর্ণ ফ্রি ফাইল দিয়ে, একদম ইজি সেট ফাইল দিয়ে। আমরা ফাইলটা সেট আপ করে নিই, কোথায় আছে ফাইলটা, ফাইলটা কোথায় যেন আছে, এই যে ফ্রি টুল, এই টুল দিয়ে আপনি সম্পূর্ণ ফ্রিভাবে খুলতে পারবেন। এটা হচ্ছে এসপিডি সিপিও, এসপিডি টি ছয়শো ষোলো সিপিও। আমরা দেখাই দিব, সমস্যা নাই, কত সিপিও আছে আমরা দেখাই দিব। সেট আপ করে নিয়ে আগে আমরা এটা সম্পূর্ণই ফ্রি ফাইল দিয়ে আপনার লক খুলতে পারবেন সম্পূর্ণ ইজিভাবে। এটা বন্ধ করতে হবে, সেটা বন্ধ করে ভলিউম আপ আর ডাউন ধরে ইউএসবি কেবল লাগাবেন। অবশ্যই ড্রাইভার সেট আপ করে রাখতে হবে, SPD driver, driver set up ছাড়া হবে না। ড্রাইভার সেট আপ না করলে কিন্তু হবে না, ড্রাইভার সেট অবশ্যই করতে হবে। দেখা যাক আমরা এটা বন্ধ করি, সেটা বন্ধ করে নিই, সেটা যে বন্ধ করব, বন্ধ করে নিই, এটা লগ ইন করে নিই আগে, সফটওয়্যারটা লগ ইন করে নিই। এই যে বন্ধ করব, পাওয়ার বাটন টিপ দিয়ে বন্ধ করে নিব। লগ ইন করবো, লগ ইন হচ্ছে, এটা হচ্ছে ইউনিসপ সিপিও, ইউনিসপ, এই যে ইউনিসপ, ইউনিসপ এনে মডেল সিপিও দেখাইতে হইব ছয়শো ষোলো, ছয়শো ষোলো চৌষট্টি বিট। হম ছয়শো ষোলো চৌষট্টি বিট দেখাইছি। এটা সার্ভিস যাবো, সার্ভিস যায় এটা সেভ ফরম্যাট দেবো। যদি প্যাটার্ন লক থাকে, এইভাবে যদি প্যাটার্ন লক থাকে বা পিন লক থাকে তাহলে সার্ভিসে যেতে হবে। সার্ভিসে যাওয়ার পরে ভলিউম আপ আর ডাউন ধরতে হবে, ভলিউম আপ আর ডাউন ধরে ইউএসবি কেবল লাগাতে হবে। ইউএসবি কেবল লাগাইলাম, এই দেখেন পাইছে। আমাদের কম্পিউটারে দেখো এসপিডি, এসপিডি সিপিও পাইছে, মানে এরা কম্পিউটার পাইছে, পাইছে পাইছে বলে এখানে কাজ করতেছে। হ্যাঁ দেখেন কি সময়, এই দেন হয়ে যাচ্ছে, এই তো হয়ে গেল, সেভ ফরম্যাট সাকসেসফুল হয়ে গেছে। যদি এখন জিমেল অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে জিমেল অ্যাকাউন্ট খুলবেন, এই যে এফআরপি রিসেট। যদি নেক্সট নেক্সট কাজ না করে এতে এফআরপি রিসেট করতে হবে।
চালু হতে একটু সময় নেবে, চালু হতে দেখা যাক চালু হয় কিনা। আমরা ডিসক্রিপশনে লিঙ্ক শেয়ার করে যাবো ডিসক্রিপশনে, অবশ্যই আপনি এখান থেকে ডাউনলোড করে কাজ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আর যদি আপনি না পারেন সেক্ষেত্রে আমাদের দিয়ে কাজ করালে কিছু অর্থ খরচ হবে, কিছু অর্থ আমাদের কাছে আমাদের দিলে আমরা এটা লক করে দিতে পারবো। কারণ আমরা তো এখানে প্রফিট করে বসে আছি, এখানে খরচ করতেই হবে। আপনি নিজে করলে কোনো টাকা লাগবে না, নিজেই করতে পারবেন। আমাদের কাছে আসলে প্রফিট লাগবেই। S K S O H A dot com আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আছে এখানে। চালু হতে একটু সময় লাগে চালু হতে। হ্যাঁ, ঠান্ডা লাগছে ভাই। এন বাহাত্তর এন বাহাত্তরের বেসবান আনকমন ফাইল আছে, এটা ফ্ল্যাশ ফাইল আছে, বাহাত্তরের এফআরপি আনলক টুল আছে। এখানে সম্পূর্ণ ফ্রি, এটা সম্পূর্ণ ফ্রি ফাইল। এন বাহাত্তরের flash file unlock টুল, এটা আনলক টুল রিড করা ফাইল, এটাও free file. F R P unlock tool এটাও ফ্রি ফাইল। বেসব্যান্ড আনকমন এটাও ফ্রি। এটা হচ্ছে পেড, এটা তো নতুন দিয়েছে, এটা পেড ভার্সন। এই দেখেন খুলে গেছে, আমার প্যাটার্ন লক ছিল, প্যাটার্ন লক খুলে গেছে। এখন এটা এই যে স্কিপ যদি না আসতো, এই লেখা যদি না আসতো, এই যে দেখা যাচ্ছে এই লেখাটা যদি না আসতো, তাহলে আমরা এটা আনলক করতে হবে। আনলক এই যে এই এই অপশন দিয়ে এটা আনলক করা যাবে। তবে সেটা অবশ্যই বন্ধ করতে হবে, সেটা বন্ধ করে এটা আনলক করতে হবে। ভলিউম আপ আর ডাউন ধরতে হবে, ধরে তারপর ইউএসবি কেবল লাগাইতে হবে। আমি আগেই বলছি যে ড্রাইভার ছাড়া গাড়ি চলে না যেরকম, সেরকম মোবাইলের ড্রাইভার ছাড়া মোবাইল কানেক্ট করতে পারবেন না, ড্রাইভার অবশ্যই পাইতে হবে। এই দেখেন পাইছে, কিন্তু খোলে না কেন, ওয়েটিং করতেছে, একটু ওয়েটিং। এই যে হয়ে গেছে, বুঝছেন কত চমৎকার ভাবে হয়ে গেছে। যদি ওই নেক্সট লেখা না আসতো তাহলে এবার এইভাবে নেক্সট লেখা আনতে হবে, এইভাবে ক্লিক করে নেক্সট লেখা আসবে, পরবর্তীতে আপনি করতে পারবেন। পরবর্তীতে কিভাবে চালু করবেন আমি দেখাচ্ছি কিভাবে চালু করবেন। আমরা নেক্সট ক্লিক করবেন, এই জায়গায় ওকে দিবেন, এই যে এটা দিবেন, কন্টিনিউ, নেক্সট, স্কিপ। দেখছেন কত চমৎকার ভাবে খুলে গেছে এটা লক। Thank you. আমাদের সঙ্গেই থাকবেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। Thank you.